প্রত্যেকটা সাবজেক্টে সাজেশন পিডিএফ দেওয়া হয়েছে, আমাদের অ্যাপে কিন্তু অলরেডি আপলোড করে দেওয়া হয়েছে তোমাদের জন্য সাজেশন পিডিএফ গুলা। তো সাজেশন পিডিএফ গুলা কি কি আছে, তোমরা এখান থেকে আসলে কি কি পাইতেছো সেটাই আমি জাস্ট তোমাদের ক্লাস শুরুর আগে একটু রিভিউ করে দিব, ঠিক আছে? আচ্ছা দেখো, আমরা ফার্স্ট হচ্ছে যদি বাংলা ফার্স্ট পেপারের সাজেশন পিডিএফটা দেখি, এখানে কিন্তু হচ্ছে তোমাদের থেকে যে সিলেবাস সার্ভে করা হয়েছিল যে তোমাদের কার পরীক্ষায় কি কি চ্যাপ্টার আছে তোমাদের হাফ ইয়ারলি এক্সামে, সেই সিলেবাস সার্ভে অনুযায়ী যে যে চ্যাপ্টারগুলো হচ্ছে আমরা দেখছি যে তোমাদের সবচেয়ে বেশি বার আসতেছে, সেগুলাই কিন্তু আমরা চেষ্টা করছি সেই সব চ্যাপ্টারগুলো যাতে হচ্ছে ইনক্লুড করা হয়। তাহলে চলো আমরা দেখি। দেখো প্রথমে আমরা দেখতে পাচ্ছি এই কাকতাড়ুয়া আমাদের আনন্দ পাঠের যে গল্পটা, সেটার গল্পের সারসংক্ষেপ দেওয়া আছে। তারপরে অতিথি স্মৃতি, সেখানে অতিথি স্মৃতি মানে কি আমাদের হচ্ছে মূল বইয়ের, তাই না, মূল বইয়ের একটা গল্প। তো মূল বইয়ে কিন্তু আমাদের হচ্ছে এমসিকিউ থাকে, তো এই জন্য হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেওয়া আছে যে আমাদের এমসিকিউ তে কাজে লাগবে, আমাদের জ্ঞানমূলক উত্তরের ক্ষেত্রে কাজে লাগবে। তারপরে আমরা দেখি যে গুরুত্বপূর্ণ তথ্য, এই যে প্রত্যেকটা ঘটনাই একদম সংক্ষেপ করে করে একটা পয়েন্ট আকারে তোমাদের জন্য দেওয়া আছে, যাতে তোমরা এগুলা দেখে একদম সহজেই, যদি তোমাদের পুরাটা রিভিশন দেওয়ার টাইম না থাকে, একটা হচ্ছে কম সময় রিভিশন দেওয়ার জন্য, আরেকটা কি, আরেকটা হচ্ছে যে আমাদের যখন একটা গল্প আমরা গল্পের মতো পড়ে যাই তখন কিন্তু অনেক সময় ইম্পর্টেন্ট ইনফরমেশন গুলো আমরা একটু ওভারলুক করে যাই, তো সেটা যাতে না হয় এই জন্য একদম তথ্য আকারে পয়েন্ট আকারে তোমাদের জন্য দেওয়া আছে, ঠিক আছে? ওকে, তারপরে দেখো গেল আমাদের অতিথির স্মৃতি। ওয়াও, অনেক সুন্দর করে আছে, তো দেখে আমারই ভালো লাগতেছে। তারপরে এই যে ভাবো কাজ, দেখো ভাবো কাজ কি, ভাবো কাজ হচ্ছে এমন একটা প্রবন্ধ, যেমন গল্পগুলোর ক্ষেত্রে আমরা কি দেখি, গল্পগুলোর ক্ষেত্রে হচ্ছে আমাদের জাস্ট পড়ে যাই, বুঝতে কোনো সমস্যা হয় না, জিনিসগুলো মনে রাখতে হয়। কিন্তু এই প্রবন্ধ টাইপের জিনিসগুলোতে কি হয় আমাদের যে একটু বুঝতে হয়, এই জন্য কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ লাইনগুলো ব্যাখ্যা করে দেওয়া আছে, হ্যাঁ, যেগুলো হচ্ছে একটু হয়তো কঠিন ভাষায় লেখা, যেটা একবার পড়ে হয়তো আমরা বুঝতে পারতেছি না, তো সেটা একটু সহজ ভাষায় তোমাদের জন্য দিয়ে রাখছি, যাতে হচ্ছে তোমাদের আজকে রুটিন দিছে তোমাদের, ওয়াও ভালো। আচ্ছা, যাতে হচ্ছে তোমাদের এটা পড়তে ইজি হয়। হ্যাঁ, এই দেখো যতগুলা কঠিন কঠিন লাইন আছে সবগুলো তোমাদের জন্য বিশ্লেষণ দেওয়া আছে। এরপরে আছে আমাদের পড়ে পাওয়া, এই যে পড়ে পাওয়াতেও আমাদের গল্পের সারসংক্ষেপ সুন্দর করে পয়েন্ট আকারে দেওয়া আছে, গল্পের চরিত্র সমূহ, পরিস্থিতির ব্যাখ্যা, মানে তোমাদের জন্য যতটা ইজি করা যায় সাজেশন পিডিএফ এ আমরা চেষ্টা করছি তোমাদের জন্য একদম ততটা ইজি করে দেওয়া তোমাদের এক্সামের প্রিপারেশনটা। এই চরিত্র সমূহ, তারপরে এই যে ঘটনা প্রবাহ একটার পর একটা, তারপরে একটার পর একটা ক্যারেক্টারের বিবরণ, সবকিছু তোমাদের জন্য পয়েন্ট করে দেওয়া আছে। আচ্ছা, তারপরে আছে হচ্ছে আমাদের তৈল চিত্রের ভূত, এটা মানে আমি তোমাদের পড়াই নাই নাকি আমি পড়াইছি ভুলে গেছি। আচ্ছা, এই যে এখানেও সুন্দর করে চরিত্র বিশ্লেষণ, তারপরে ঘটনাগুলো একদম পয়েন্ট বাই পয়েন্ট দেওয়া আছে। তারপরে দেখি আমরা আরো কি আছে।
এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। দেখো এটাকে একদম আমাদের এই এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রামে যা আছে সবটাকে, এই ভাষণটাকে একদম একটা সামারি করে যে পুরা ভাষণটায় আমরা কি কি দেখবো সেটা তোমাদের জন্য একদম শুরুতেই দেওয়া আছে, যে প্রথম অংশ, দ্বিতীয় অংশ, তৃতীয় অংশ, চতুর্থ অংশ পুরাটাই কি আছে। আচ্ছা আমি কি বেশি ছোট করে রাখছি? তানভীর ভাইয়া পড়াইছে, আচ্ছা এইটা আসবে না। আচ্ছা বইয়ে যখন আছে পড়ে রাখো, ঠিক আছে? বইয়ে যখন আছে পড়ে রাখো, আমাদের আগে থেকে তো একটু বেশি স্কিপ করে যাওয়ার দরকার নেই। আচ্ছা এই যে গুরুত্বপূর্ণ লাইনের ব্যাখ্যাগুলো তোমাদের জন্য দেওয়া আছে। তারপরে এখানে যারা যারা চিত্র আছে, শেখ মুজিবুর রহমান, ইয়াহিয়া খান, আইয়ুব খান, ভুট্টো, সবার নাম দেওয়া আছে। তারপরে আছে হচ্ছে আমাদের কবিতা। কবিতা কি? প্রথমে আছে মানব ধর্ম। এই যে কবিতাও সেম, যে আমাদের লাইনগুলো আমরা পড়তেছি ঠিকই, কবিতা পড়তে কিন্তু 5 মিনিট লাগে, তাই না? কিন্তু যখন একটা বলে যে এই লাইনটা কি বলছে বুঝাই লিখো, বা হচ্ছে এখানে সম্পূর্ণ ভাব প্রকাশ পেয়েছে নাকি, তখন কিন্তু আমাদের মাথাটা যায় ঘুরে যে আয় হায় সম্পূর্ণ ভাবটাই তো আমি বুঝি না। তো ভাব যাতে বুঝতে তোমাদের কোনো অসুবিধা না হয় সেজন্য এখানে ভাবটাও ব্যাখ্যা করে দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা একদম পুরাটা কবিতা তোমাদের জন্য ব্যাখ্যা করে দেওয়া। আচ্ছা তোমাদের জন্য তোমাদের প্রিপারেশন বুক আছে, তাই না? তোমরা সিকিউ এমসিকিউ প্রিপারেশন বুক থেকেই প্র্যাকটিস করতে পারবা। এটা হচ্ছে জাস্ট তোমাদের কম সময় যাতে তোমরা একটা রিভিশন দিয়ে ফেলতে পারো। ওকে, এই তোমাদের আমি এত কম পড়াইছি, যেই চ্যাপ্টারে দেখি সেই চ্যাপ্টারই মনে হয় আমি তো পড়াই নাই। আচ্ছা এই যে সেম আমাদের বঙ্গভূমির প্রতি কবিতার ব্যাখ্যা দেওয়া আছে। তারপর 2 বিঘা জমি। ইস, আমার যদি এরকম সহজ করে সব দেওয়া থাকতো আমার পরীক্ষার সময় আর স্ট্রাগল করা লাগতো না। দেখা যাবে আমি যখন ভার্সিটি পাশ করে চলে যাবো, এরপরে দেখবো ভার্সিটিরও এরকম বের হয়েছে সবকিছু। ওফ, ছোট করি স্ক্রল করতে করতে হাত ব্যথা হয়ে গেল। তারপরে কি আছে, পাছে লোকে কিছু বলে। এই যে কবিতা তোমাদের সবগুলাই তোমাদের কবিতাগুলা ব্যাখ্যা করে দেওয়া আছে, হ্যাঁ লাইনগুলা। এই যে এইটা আমি পড়াইছি, এটা দেখে চিনতে পারলাম আসলে কম পড়াইছি, ঠিক আছে এখন থেকে বেশি করে পড়াবো। ওকে, এই যে প্রার্থনা আমি পড়াইছি না, প্রার্থনা এগুলো আমি তোমাদের সব বুঝাই দিছি, আশা করি তোমরা ক্লাসেই বুঝে ফেলছো সব। তাও যদি কেউ ভুলে গিয়ে থাকো এখানে সব ব্যাখ্যা করে দেওয়া আছে, ঠিক আছে? বাবুরের মহত্ব, তারপরে কি আছে দেখি। ও বাবা হাত ব্যথা হয়ে গেল। আচ্ছা শেষ, আমাদের ফার্স্ট পেপার শেষ। তাইলে তোমরা তো দেখে নিলা হ্যাঁ কি কি আছে, যে আমাদের মূলত আমরা এখান থেকে কি দেখতে পাইলাম, পুরোটা একটা ওভারভিউ করে দেখতে পাইলাম যে আমাদের মূলত গল্প কবিতাগুলো খুব ইজি ভাবে আমাদের জন্য দেওয়া আছে, যেগুলো হচ্ছে একটু অনেক কথাবার্তাওয়ালা একটা গল্প, সেটাকে একদম পয়েন্ট বাই পয়েন্ট সাজানো আছে যাতে আমাদের পয়েন্টগুলো মিস না হয়ে যায়, আমাদের জ্ঞানমূলক জ্ঞানমূলক, তারপরে এমসিকিউতে যাতে ভুল না হয়, তারপরে যেগুলো হচ্ছে একটু দুর্বোধ্য জিনিস, যে কবিতা অথবা হচ্ছে প্রবন্ধ, এগুলা হচ্ছে লাইনগুলো ব্যাখ্যা করে দেওয়া আছে যাতে আমরা এক্সামের আগে যদি আমাদের ক্লাসের <laughs> লেকচার তোমরা ভুলে গিয়ে থাকো তাও যাতে হচ্ছে তোমাদের ঝামেলা না হয় যে একদম কিছুই বুঝতেছি না। আশা করি এই সাজেশন পিডিএফটা তোমাদের এক্সামের জন্য যথেষ্ট হেল্পফুল হবে। এবার আমরা একটা সেকেন্ড পেপার সাজেশন পিডিএফটা একটু ওভারভিউ করি। হ্যাঁ, এই বোর্ডটা এত উঁচু আমারও উকি মারা লাগে, কি যে দুঃখ কষ্ট জীবনে। ওকে, এবার দেখি আমরা এখানে কি আছে। অনুচ্ছেদ কি কি আমাদের জন্য ইম্পর্টেন্ট সেগুলো দেওয়া আছে, তারপরে অনুধাবন দেওয়া আছে, বাহ নাইস, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, পত্র, প্রবন্ধ। আচ্ছা দেখো লাস্টে সবচেয়ে ইম্পর্টেন্ট কথাটা লাস্টে বলা আছে যে অবশ্যই বইয়ের সিলেবাস নির্ধারিত নির্মিত অংশটি গুরুত্ব সহকারে ভালোভাবে পড়বে, যে তোমাদের বইয়ে যেগুলো দেওয়া আছে সেগুলা। আর তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমার যদি স্কুলে একটা স্পেসিফিক সিলেবাস দেয়া থাকে তাইলে সেটা অবশ্যই সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়বা, তাই না? কারণ যদি স্কুলে একদম একদম স্পেসিফিকলি বলেই দেয় তাইলে তো এটার বাইরে আমাদের আর কিছুই পড়ার দরকার নেই, তাই না? তাইলে ওইটা থাকলে তো ওইটা পড়বাই, নাইলে আমরা বইয়ের গুলো সবচেয়ে গুরুত্ব দিয়ে পড়বো। আর এরপরে হচ্ছে তোমাদের জন্য আরো কিছু সাজেশন আমরা এখানে দিয়ে রাখছি, ঠিক আছে? আচ্ছা, তাইলে আমাদের সাজেশন পিডিএফ দেখা শেষ। এবার হচ্ছে আমরা আমাদের মূল ক্লাসে চলে যাই, ঠিক আছে?